আল কারিমু নামের ফজিলত কি? এই নামটি বেশি বেশি করে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন সকল মর্যাদা দান করবেন, আমরা সেই বিষয়টি আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। পৃথিবীর জমিনে আমরা অনেকেই অনেক সময় বিপদগ্রস্ত হয়ে পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামগুলো যদি আমরা আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা থেকে তিনি আমাদেরকে মুক্তি দান করবেন। আজকে এমন একটি নাম বা এমন একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব, যেই আমলটি আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। আশা করছি আপনারা ধৈর্য নিয়ে আজকের এই আলোচনাটা শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো আমল কবুল হওয়ার জন্য প্রথমত শর্ত হচ্ছে নামাজ আদায় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং আহকামগুলোকে যথাযোগ্য মর্যাদায় পালন করা। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগুলোকে যথাযোগ্য মর্যাদায় পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককেই এর বাদৌলতে উত্তম প্রতিদান প্রদান করবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ বিমাশিআতিল্লাহ বিফাদলিল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নামটি সম্পর্কে আমরা জেনে আসি যে আল কারিমু নামের ফজিলত কি। এই নামটি বেশি বেশি করে পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন সকল মর্যাদা দান করবেন, আমরা সেই বিষয়টি আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি শোয়ার সময় ইয়া কারিমু নামটি পড়তে পড়তে ঘুমায়, তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে আলেম ও সৎলোকদের মাঝে ইজ্জত দান করবেন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্ব মুহূর্তে ঠিক ঘুমানোর সময়ে এই নামটিকে বেশি বেশি করে পড়তে পড়তে ঘুমিয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে আলেম এবং সৎ লোকদের মাঝে ইজ্জত দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে রাত্রে শয়নের পূর্বে প্রতিদিন এ নাম তেত্রিশ বার পাঠ করলে মান সম্মান যথেষ্ট পরিমাণ বৃদ্ধি হয়। অর্থাৎ আল কারিমু নামটি যদি কোনো ব্যক্তি প্রতিদিন রাত্রে শোয়ার পূর্ব মুহূর্তে তেত্রিশ বার করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে যথেষ্ট পরিমাণ মান সম্মান এবং ইজ্জত দান করবেন। সুবহানাল্লাহ। তৃতীয়ত হচ্ছে এ নাম এক হাজার বার পাঠ করে পানিতে দম করত পান করলে স্বভাবের দোষ ত্রুটি দূরীভূত হয়ে যায়। অর্থাৎ এই নামটি যদি কোনো ব্যক্তি এক হাজার বার পাঠ করে পানির মধ্যে দম করে সেই পানি পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির স্বভাব এবং চরিত্রের মধ্যকার যত রকমের দোষ ত্রুটি রয়েছে, যত রকমের দোষ ত্রুটির লেশ মাত্র তার স্বভাব এবং চরিত্রের মধ্যে বিদ্যমান থাকুক না কেন, এই নামটি আমল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সকল প্রকার স্বভাবের দোষ ত্রুটি মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চতুর্থত, উপরোক্ত আমল একাধারে সাত দিন পর্যন্ত করলে কৃপণতা দূরীভূত হয়ে হৃদয় মন প্রশস্ত এবং উদার হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই আমলটি একাধারে সাত দিন করে তাহলে ওই ব্যক্তির অন্তর থেকে কৃপণতা দূরীভূত হয়ে যায় এবং হৃদয় মন প্রশস্ত ও উদার হয়। মানুষকে দান খয়রাতের আগ্রহ জন্মে। দান খয়রাত করলে আমাদের সম্পদ বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকারীকে পছন্দ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানকারীকে পছন্দ করেছেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বা যাহারা দান করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিদেরকে মর্যাদা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, অবশ্যই উপরের হাত, অর্থাৎ যেই ব্যক্তি দান করে তার হাত, যেই ব্যক্তি দান নেয় অর্থাৎ নিচের হাতের চাইতে উপরে হাত অনেক বেশি উত্তম, অনেক বেশি মর্যাদাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরের হাতকে অনেক মর্যাদা দান করেছেন। প্রিয় দর্শক, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশ্বস্ত নামটি আমরা আমাদের আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।